Akashvani খবর পড়ছি সুদীপ বসু। এখনকার বিশেষ বিশেষ খবর হল, 16ই জানুয়ারি সারা দেশে কোভিড টিকাকরণ কর্মসূচির সূচনা হচ্ছে। দেশে তৈরি দুটি কোভিড ভ্যাকসিন আত্মনির্ভর ভারত অভিযানের বড় সাফল্য বলেছেন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। কোভিড-19 থেকে আরোগ্যের হার বেড়ে হয়েছে 96.41%। নেতাজি সুভাষচন্দ্র বসুর 125তম জন্মবার্ষিকী উদযাপনের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে 85 সদস্যের কমিটি গঠিত হয়েছে। 50 জন যাত্রী সমেত ইন্দোনেশিয়ার একটি বিমান ভেঙে পড়েছে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, 2 গজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত খবরে। সারা দেশে আগামী 16ই জানুয়ারি কোভিড টিকাকরণের সূচনা হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের কমিটি দেশে কোভিড-19 পরিস্থিতি এবং রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে টিকাকরণের প্রস্তুতি খতিয়ে দেখেন। ক্যাবিনেট সচিব, প্রধানমন্ত্রী দপ্তরের প্রধান সচিব, স্বাস্থ্য সচিব এবং অন্যান্য পদস্থ কর্তারা গতকালের বৈঠকে উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী কোভিড পরিস্থিতি সংক্রান্ত নানা বিষয়ে বিস্তারিত খোঁজ খবর নিয়েছেন। বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে সুষ্ঠুভাবে টিকাকরণের জন্য কী ব্যবস্থা নেওয়া হয়েছে সে বিষয়েও প্রধানমন্ত্রীকে অবহিত করেছেন আধিকারিকরা। অগ্রাধিকারের ভিত্তিতে 3 কোটি স্বাস্থ্যকর্মী এবং সামনের সারির যোদ্ধাদের টিকা দেওয়া হবে। এরপর টিকা পাবেন 50 ঊর্ধ্ব এবং 50 বছরের কম বয়সের অথচ কোমরবিডিটি রয়েছে এমন মানুষজন। সব মিলিয়ে এই সংখ্যা 27 কোটি বলে জানানো হয়েছে। কোউইন ভ্যাকসিন সরবরাহ ব্যবস্থা সম্পর্কেও প্রধানমন্ত্রী বিস্তারিত জানতে চান। 79 লক্ষেরও বেশি মানুষ ইতিমধ্যেই এই প্ল্যাটফর্মে নাম নথিভুক্ত করেছেন। রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ বলেছেন, কোভিড-19-এর দুটি টিকা উদ্ভাবনের ভারতীয় বিজ্ঞানী এবং প্রযুক্তিবিদদের সাম্প্রতিক কৃতিত্ব আত্মনির্ভর ভারত অভিযানের পথে বড় সাফল্য। আত্মনির্ভর ভারতের ধারণার অর্থ আত্মকেন্দ্রিক ব্যবস্থাপনা বা দেশকে কেবল অন্তর্মুখী করে তোলা নয়, বরং তার অর্থ হল আত্মবিশ্বাস নিয়ে স্বয়ম্ভর করা। রাষ্ট্রপতি গতকাল প্রবাসী ভারতীয় দিবস 2021 সম্মেলনে সমাপ্তিসূচক ভাষণ দিচ্ছিলেন। শ্রী কোবিন্দ বলেন, কোভিড-19 অতিমারির জেরে উদ্ভূত বিপুল চ্যালেঞ্জের বিশ্বজনীন মোকাবিলায় ভারতের অগ্রণী ভূমিকা রয়েছে। প্রায় 150টি দেশে ভারত ঔষধ সরবরাহ করে বিশ্বের দৃষ্টিতে ঔষধাগার হয়ে উঠেছে।
We supplied medicines to nearly 150 countries, making the world look at India as the pharmacy of the world. The recent success of our scientists and technicians in developing two COVID vaccines is a matter of achievement for the Atmanirbhar Bharat Abhiyan.
Covid অতিমারির ফলে চলাচল ব্যাপকভাবে বিঘ্নিত হলেও কঠিন সময়ে অভিবাসীদের কাছে যাতায়াতের সুবিধা পৌঁছে দেওয়ার জন্য রাষ্ট্রপতি বিদেশ মন্ত্রক এবং বিভিন্ন দেশে ভারতীয় দূতাবাসের ভূমিকার প্রশংসা করেছেন। তিনি বলেন, অতিমারির সময় বিভিন্ন দেশে গুরুত্বপূর্ণ চিকিৎসা সামগ্রী সরবরাহ, আটকে পড়া পড়ুয়াদের সাহায্য করা, সাহায্যের জন্য তহবিল করার ক্ষেত্রে প্রবাসী ভারতীয়রা একসঙ্গে মিলে কাজ করেছেন।
রাষ্ট্রপতি প্রবাসী ভারতীয় সম্মান প্রাপকদের অভিনন্দন জানান এবং আন্তর্জাতিক ক্ষেত্রে ভারত সম্পর্কে উন্নততর ধারণা তৈরির জন্য তাঁদের ভূমিকার প্রশংসা করেছেন। দেশে করোনা সংক্রমণ থেকে দৈনিক আরোগ্যের হার বেড়ে হয়েছে 96.40%। এই নিয়ে দেশে মোট 1,04,31,639 জন সংক্রমিত হলেও এর মধ্যে 1,56,651 জন সুস্থ হয়েছেন। এদিকে দেশে মোট মৃতের সংখ্যা বেড়ে হয়েছে 1,50,798। পশ্চিমবঙ্গে করোনা সংক্রমণের হার ফের কিছুটা নিম্নমুখী। দৈনিক সংক্রমণ এবং মৃত্যুর হার দুই কিছুটা কমেছে। রাজ্য স্বাস্থ্য দপ্তরের গত সন্ধ্যার পরিসংখ্যান অনুযায়ী গতকাল একদিনে রাজ্যে নতুন করে করোনা ভাইরাসে আক্রান্ত 787 জন। গত 24 ঘন্টায় মৃত্যু হয়েছে 20 জনের। তবে সুস্থতার হারও কিছুটা কমেছে। গত 24 ঘন্টায় করোনা মুক্ত হয়েছে 978 জন। এ নিয়ে রাজ্যের সুস্থতার হার 96.79%। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল সকাল 10টায় জাতীয় যুব সংসদ উৎসবে ভাষণ দেবেন। দেশের যুব সম্প্রদায়কে সাধারণ মানুষের নানা সমস্যার বিষয়ে অবহিত করা এবং জাতীয় যুব দিবসের তাৎপর্য সম্পর্কে জানাতে এই উৎসবের আয়োজন করা হয়। পশ্চিমবঙ্গে ক্ষমতায় পরিবর্তনের ব্যাপারে মানুষ মনস্থির করে ফেলেছেন বলে বিজেপির সর্বভারতীয় সভাপতি জগৎপ্রকাশ নাড্ডা মন্তব্য করেছেন। গতকাল পূর্ব বর্ধমানের কাটোয়ার মুস্থলিতে দলের কিষাণ সুরক্ষা কর্মসূচির সূচনা করে প্রকাশ্য সভা থেকে শ্রী নাড্ডা বলেন, কৃষকদের হাত ধরেই রাজ্যে পরিবর্তন আসবে। তিনটি কৃষি আইনে রাজ্যের কৃষকদের উপকার হবে। 24 থেকে 31শে জানুয়ারি দল রাজ্যে 40,000 গ্রামসভায় কৃষকদের সংগঠিত করার কাজ করবে। ক্ষমতায় এলে অবিলম্বে কৃষক সম্মান নিধি যোজনা রাজ্যে চালু করা হবে বলেও জানিয়েছেন তিনি।
आज सुना है कि ममता जी ने प्रधानमंत्री जी को चिट्ठी लिखी है कि किसान सम्मान निधि में हम जुड़ना चाहते हैं। ममता जी, अब जब हम कृषक सुरक्षा अभियान शुरू कर चुके हैं तो अब आपके चिट्ठी की जरूरत नहीं है। भारतीय जनता पार्टी की सरकार बनेगी और हम यहाँ प्रधानमंत्री किसान सम्मान निधि लगाएंगे।
কেন্দ্রীয় মন্ত্রী রামদাস আঠাওলে কৃষকদের কৃষি আইন বিরোধী আন্দোলন প্রত্যাহার করার আবেদন জানিয়েছেন। হায়দ্রাবাদে এক সাংবাদিক বৈঠকে গতকাল শ্রী আঠাওলে বলেন, সরকার কৃষক স্বার্থে তিনটি বিল নিয়ে এসেছে। তিনি বলেন, কেন্দ্রীয় কৃষিমন্ত্রীর সঙ্গে আন্দোলনরত কৃষকদের বৈঠকে সমাধান সূত্র মিলবে। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের সমস্ত বেসরকারি হাসপাতালের পাশাপাশি 10 শয্যার বেশি যে কোনো বেসরকারি নার্সিংহোমকে স্বাস্থ্যসাথী সুবিধা দিতে বলেছে। স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে গেলে যাতে কোনো অসুস্থ মানুষকে সমস্যায় পড়তে না হয় তাও দেখতে বলা হয়েছে। তাই প্রত্যেক বেসরকারি হাসপাতাল ও নার্সিংহোমকে স্বাস্থ্যসাথী পরিষেবা দেওয়ার জন্য আলাদা হেল্প ডেস্ক তৈরি করার নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। কার্ড না থাকলে সেক্ষেত্রে ইউনিক রেজিস্ট্রেশন নাম্বার দেখালেই চিকিৎসা পরিষেবা দিতে হবে। বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে এ বিষয়ে গতকাল নবান্ন সভাঘরে মুখ্য সচিব আলাপন বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এক উচ্চ পর্যায়ের বৈঠক হয়। বেসরকারি হাসপাতালের তরফে স্বাস্থ্যসাথীর অধীনে চিকিৎসার খরচের প্যাকেজ রেট বাড়ানোর জন্য আবেদন জানানো হলে সরকারি তরফে তা পুনর্বিবেচনার আশ্বাস দেওয়া হয়েছে। খবর শুনছেন আকাশবাণী থেকে।
নেতাজি সুভাষচন্দ্র বসুর 125তম জন্মবার্ষিকী উদযাপনের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়েছে। আগামী 23শে জানুয়ারি থেকে এই উদযাপন অনুষ্ঠান শুরু হচ্ছে। কমিটিতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, রাজ্যপাল জগদীপ ধনখড় ছাড়াও রয়েছেন নেতাজি সুভাষচন্দ্র বসুর পরিবারের সদস্য, আজাদ হিন্দ বাহিনীর সঙ্গে যুক্ত ও বিশিষ্ট ব্যক্তিরা। গতকাল এই মর্মে এক বিজ্ঞপ্তি জারি হয়েছে। কমিটিতে রয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী বাবুল সুপ্রিয়, রাজ্য বিজেপি সভাপতি দিলীপ ঘোষ, সদ্য বিজেপিতে যোগদানকারী শুভেন্দু অধিকারী, বিসিসিআই সভাপতি প্রাক্তন ক্রিকেট অধিনায়ক সৌরভ গাঙ্গুলি, পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, অভিনেত্রী সাংসদ রূপা গাঙ্গুলি, পরিচালক কৌশিক গাঙ্গুলি প্রমুখ। দেশ বিদেশের বিভিন্ন জায়গায় কিভাবে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হবে কমিটি সে বিষয়ে পরামর্শ দেবে। বার্ড ফ্লু সংক্রমণ ঠেকাতে কেন্দ্রীয় পশুপালন ও ডেয়ারি দপ্তর রাজ্যগুলির উদ্দেশ্যে বিশেষ পরামর্শ জারি করেছে। এখনও পর্যন্ত কেরল, রাজস্থান, মধ্যপ্রদেশ, হিমাচল প্রদেশ, হরিয়ানা, গুজরাট এবং উত্তরপ্রদেশে সংক্রমণ ধরা পড়েছে। মৎস্য, পশুপালন এবং ডেয়ারি সংক্রান্ত দপ্তর এক বিবৃতিতে জানিয়েছে, ছত্তিশগড় থেকেও পাখিদের মৃত্যুর খবর এসেছে। রাজধানী দিল্লির সঞ্জয় লেকেও পাখি মৃত্যুর খবর পাওয়া গেছে। এদিকে সবথেকে বেশি প্রভাবিত কেরলের জেলাগুলিতে পাখি নিধন ও তদারকির কাজ চলেছে। পরিস্থিতি পর্যালোচনায় কেন্দ্রীয় দল পাঠানো হয়েছে। পাশাপাশি জলাশয়, পাখি বাজার, চিড়িয়াখানা এবং মুরগি খামারে নজরদারি বৃদ্ধি এবং মৃত পাখি সঠিক বিধিনিয়ম মেনে মাটি চাপা দেওয়ার পরামর্শ দিয়েছে কেন্দ্র। মহারাষ্ট্রের হাসপাতালে অগ্নিকাণ্ডে শিশু মৃত্যুর ঘটনার দিকে নজর রেখে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ প্রশাসনিক আধিকারিকদের সমস্ত সরকারি বেসরকারি হাসপাতালে যথাযথ অগ্নি সুরক্ষা ব্যবস্থা রয়েছে কিনা তা পর্যালোচনার নির্দেশ দিয়েছেন। কোভিড-19 টিকাকরণের সম্পূর্ণ প্রস্তুতিও রাখতে বলেছেন তিনি। গতকাল একটি উচ্চ পর্যায়ের বৈঠকে মুখ্যমন্ত্রী আদিত্যনাথ বলেন, কেন্দ্রীয় সরকারের নির্দেশিকা মেনে ভ্যাকসিন সুষ্ঠুভাবে বহনের জন্য কার্যকর কোল্ড চেইন এবং পরিবহন ব্যবস্থা রাখতে হবে। কেন্দ্রীয় তদন্ত ব্যুরো সিবিআই ৪,৭৩৬ কোটি টাকা ব্যাংক প্রতারণার একটি মামলায় হায়দ্রাবাদ ভিত্তিক একটি বেসরকারি সংস্থার বিরুদ্ধে মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া সহ আরও কয়েকটি ব্যাংকের অভিযোগের ভিত্তিতে সিবিআই এই মামলা রুজু করে। চীনের জিনটাং বন্দরে গত বছরের জুন থেকে আটকে থাকা এমভি জাগ আনন্দ জাহাজের ২৩ জন ভারতীয় নাবিক অবশেষে কিছুটা স্বস্তি পেয়েছেন। জাহাজটিতে কর্মী বদলের জন্য জাপানের চিবার দিকে রওনা হওয়ার অনুমতি দেওয়া হয়েছে। জাহাজ চলাচল দপ্তরের মন্ত্রী মনসুখ মান্ডাভিয়া জানিয়েছেন, এই নাবিকরা এই মাসের ১৪ তারিখ দেশে ফিরছেন। বিষয়টি নিয়ে চীনে ভারতীয় রাষ্ট্রদূত বিক্রম মিশ্রি চীনের বিদেশমন্ত্রীর সঙ্গে কথা বলেছিলেন। ইন্দোনেশিয়ার শ্রীউইজায়া বিমান সংস্থার একটি বিমান ৫০ জন যাত্রী সমেত গতকাল জাকার্তার কাছে সমুদ্রে ভেঙে পড়েছে। রাজধানী জাকার্তা থেকে ওড়ার কিছুক্ষণের মধ্যেই বিমানটি রেডার থেকে নিখোঁজ হয়ে যায়। ওই বোয়িং বিমানটি জাকার্তা থেকে বোর্নিও দ্বীপের কালিমান্তান প্রদেশের রাজধানী পন্টিয়ানাক যাচ্ছিল।
লাদাখের প্যাংগং লেকের দক্ষিণে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে ভারতীয় এলাকায় ঢুকে পড়ার ঘটনায় এক চীনা সেনাকে ভারতীয় সেনাকর্মীরা আটক করেছেন। নিরাপত্তা মুখপাত্র জানিয়েছেন, পিপলস লিবারেশন আর্মির ওই সেনাকর্মী কিভাবে নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করলেন তা খতিয়ে দেখা হচ্ছে। আইএসএল ফুটবলে এসসি ইস্টবেঙ্গল বেঙ্গালুরু এফসিকে 1-0 গোলে হারিয়ে দিয়েছে। খেলার 20 মিনিটের মাথায় স্টেনম্যান্ট জয়সূচক গোল করেন। আজকের খেলায় বিকেল 5টায় চেন্নাইয়ান এফসি খেলবে ওড়িশার বিরুদ্ধে। সন্ধে 7:30টায় জামশেদপুর এফসি মুখোমুখি হবে কেরালা ব্লাস্টার্সের। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। 16ই জানুয়ারি সারা দেশে কোভিড টিকাকরণ কর্মসূচির সূচনা হচ্ছে। দেশে তৈরি দুটি কোভিড ভ্যাকসিন আত্মনির্ভর ভারত অভিযানের বড় সাফল্য বলেছেন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ। খবর শেষ হলো।